Govinda সুনিতার দাম্পত্য জীবনে মাঝে মধ্যেই বিতর্ক দানা বাঁধে, আর এর কারণ প্রায়শই হয় সুনিতার বেফাঁস মন্তব্য। Govinda আগেও জানিয়েছেন, তার স্ত্রী সুনিতা মানুষ হিসেবে ভালো হলেও এমন কথা বলে দেন যা একদম অপ্রয়োজনীয়। সম্প্রতি তেমনই এক কাণ্ড ঘটিয়ে বসলেন সুনিতা। একটি পডকাস্টে এসে তিনি দাবি করেন, তাদের কুলপুরোহিত মুকেশ শুক্ল অভিনেতার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেন। রীতিমতো কুলপুরোহিতকে চোর আখ্যা দেন তিনি। সুনিতা বলেন, আমাদের বাড়িতে যে পুরোহিত আসেন তাকে Govinda চোখ বন্ধ করে বিশ্বাস করেন। তিনি আসেন, পুজো করেন, তার পুজো করা মানেই দু লক্ষ টাকা দক্ষিণা দিতে হয়। আমি ওকে অনেকবার বলেছি, যত সব চোর লোক, এরা সব বোকা বানায় Govinda-কে, এভাবে টাকা নষ্ট করো না। এরপরই কার্যত বোমা ফাটিয়েছেন সুনিতা। তিনি যোগ করেন, ও আমাকে এক টাকা দেয় না, পুজো পাঠে ফালতু টাকা নষ্ট করে। স্ত্রীর এই মন্তব্যের পর তীব্র অসন্তোষ প্রকাশ করেন অভিনেতা Govinda. পরিস্থিতি সামাল দিতে সঙ্গে সঙ্গেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে প্রকাশ্যে ক্ষমা চান তিনি। Govinda বলেন, আমার আদরের স্ত্রী সুনিতা সম্প্রতি এক সাক্ষাৎকারে আমাদের কুলপুরোহিত মুকেশ শুক্লকে নিয়ে অপমানজনক মন্তব্য করেছেন। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। মুকেশ শুক্ল আমাদেরই পরিবারের একজন। Govinda আরও স্পষ্ট করেন, পুরোহিত মুকেশ শুক্ল অত্যন্ত সরল এবং জ্ঞানী পরিবারের মানুষ। তার মন্তব্যকে তিনি একদমই সমর্থন করছেন না।